আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো এমন একটা লোশন যেটা আপনি আগে কখনো ঠিকমতো জানতেন না। এটা কখন ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন আর কিভাবে এটা আপনার স্কিনে কাজ করে, সবকিছু ক্লিয়ারভাবে বলবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত না স্কিপ করে অবশ্যই দেখবেন। এই ভিডিওতে আমি আলোচনা করব এই লোশনটি সত্যি স্কিনকে হোয়াইট বা ফর্সা করে কিনা, নাকি শুধু ব্রাইটেনিং এর কাজ করে। অনেকে এই প্রশ্নটা করে, তাই আমি রিয়েল এক্সপেরিয়েন্স আর ইনফরমেশন দিয়ে পুরো বিষয়টা ক্লিয়ার করে বলবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজ আমি রিভিউ করব সিম্পল বডি লোশন। এটা খুবই লাইট ওয়েট, ত্বকে লাগানোর পর চিটচিটে লাগে না। এই লোশনটি স্কিনকে বারো ঘন্টা পর্যন্ত ময়শ্চারাইজ রাখে। ড্রাই স্কিন থাকলে এটা খুব ভালো কাজ করে। নিয়মিত ব্যবহার করলে স্কিন হয় সফট, smooth আর হেলদি। সংবেদনশীল ত্বকের জন্যও এটি নিরাপদ। অনেক প্রোডাক্টকে হোয়াইটেনিং বলা হয়, কিন্তু সত্যি কথা হলো কোনো লোশন শরীর ফর্সা বানায় না। তবে ভালো লোশন স্কিনকে উজ্জ্বল ব্রাইট করে, ডার্কনেস কমাতে সাহায্য করে, স্কিন টোন ইভেন করে, ত্বক নরম ও গ্লোয়িং করে। এই লোশনটা স্কিনকে হালকা ব্রাইট দেখাতে সাহায্য করে, ড্রাই স্কিন কমায় আর ত্বকের ডার্ক ভাব ধীরে ধীরে কমাতে হেল্প করে। নিয়মিত ইউজ করলে স্কিন হয় ক্লিয়ার, সফট আর হেলদি লুক আসে। এটা কোনো ম্যাজিক না, কিন্তু স্কিন কেয়ার রুটিন হিসেবে খুব ভালো একটা লোশন। এই লোশনটা আমি অনেক ভালো বলবো, কারণ এটা সব ধরনের স্কিনের জন্য ব্যবহার করা যায়। নারী পুরুষ সবাই ব্যবহার করতে পারবে। ত্বকে লাগালে খুব হালকা লাগে, কোনো চিটচিটে ভাব হয় না। এই লোশনটা চব্বিশ ঘন্টা পর্যন্ত স্কিনে ময়েশ্চার ধরে রাখতে সাহায্য করে। ড্রাই স্কিন, রাফ স্কিন আর ডালনেস কমাতে ভালো কাজ করে। নিয়মিত ব্যবহার করলে স্কিন অনেক সফট, smooth আর হেলদি লাগে। এই লোশনটা স্কিনকে হালকা ব্রাইট দেখাতে সাহায্য করে এবং স্কিনে একটি সুন্দর উজ্জ্বল ভাব এনে দেয়। নিয়মিত ব্যবহার করলে ত্বক আরও ফ্রেশ, ক্লিয়ার আর হেলদি হয়। আমি নিজে এই লোশনটা নিয়মিত ব্যবহার করি আর আমার কাছে এটা অনেক ভালো লেগেছে। আপনি চাইলে একবার ব্যবহার করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। বাজারে অনেক লোশন পাওয়া যায় যেগুলো বলে ফর্সা করে দেয়, কিন্তু সত্যি কথা হলো কোনো লোশন আসলে স্কিনকে পুরোপুরি ফর্সা করতে পারে না। তবে এই লোশনটা স্কিনকে হেলদি আর ব্রাইট দেখাতে সাহায্য করে। আমি এটা দুশো পঞ্চাশ টাকায় নিয়েছিলাম। আপনারা চাইলে দোকানের সাথে দামাদামি করে আরও কমেও নিতে পারবেন। আমি এই লোশনটা দুইবার ব্যবহার করি, দুপুরে গোসল করার পর এবং রাতেও।
এই লোশনটা আপনি যখন খুশি তখনই ব্যবহার করতে পারেন, তবে খেয়াল রাখবেন এটা ব্যবহার করে সরাসরি রোদে যাওয়ার কোনো নির্দেশিকা বা তথ্য দেয়া হয়নি। তো এই ছিল আমার রুটিন এবং এই লোশন ব্যবহার করার ধরন। আপনি চাইলে আপনারাও ট্রাই করতে পারেন। মনে রাখবেন, সবসময় নিজের ত্বকের যত্ন করতে হবে। বাজারে এমন অনেক লোশন পাওয়া যায়, আপনি চাইলে যে কোনোটা বেছে নিতে পারেন। আপনি চাইলে এটাও ব্যবহার করতে পারেন। এটা ত্বকের কোনো ক্ষতি করে না, পুরোপুরি নিরাপদ আর ত্বককে ব্রাইট করে। আজকের ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।